বাংলাদেশ নারী আম্পায়ারিংয়ের সবচেয়ে পরিচিত মুখ সাথিরা জাকের জেসি। সাবেক এই ক্রিকেটার এবার ইতিহাস গড়তে চলেছেন। বাংলাদেশের প্রথম নারী হিসেবে তিনি এবার আম্পায়ারিং করবেন 2025 নারী ওয়ানডে বিশ্বকাপে। বিষয়টি তিনি নিজেই গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এর আগে নারীদের বিষয়ভিত্তিক বিশ্বকাপ, এশিয়া কাপ ও আইসিসি ইভেন্টে সবচেয়ে 2 বছর আম্পায়ারিং করেছেন জেসি। এবার আইসিসির মূল ইভেন্টে অভিষেক হতে যাচ্ছে তার। ভারত পাকিস্তান বৈরিতার জেরে এবারের নারী বিশ্বকাপ অনুষ্ঠিত হবে হাইব্রিড মডেলে। পাকিস্তান ক্রিকেট দল ভারতে যেতে অস্বীকৃতি জানিয়েছে। তারা নিজেদের ম্যাচগুলো খেলবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। Bangladesh, Bharat, Pakistan, Sri Lanka, Australia, New Zealand, England, দক্ষিণ আফ্রিকা এই 8 দল মিলে হবে এবারে নারী ওয়ানডে বিশ্বকাপ। 30শে সেপ্টেম্বর থেকে 2 নভেম্বর পর্যন্ত হবে বিশ্বকাপ। জেসি এর আগে গত বছর শ্রীলঙ্কায় অনুষ্ঠিত নারী এশিয়া কাপে আম্পায়ারিং করেছিলেন। একই বছরের ডিসেম্বরে মালয়েশিয়াতে অনুষ্ঠিত অনূর্ধ্ব 19 এশিয়া কাপে আম্পায়ার হিসেবে কাজ করেছিলেন তিনি। চলতি বছর মালয়েশিয়ার নারী অনূর্ধ্ব 19 টি-20 বিশ্বকাপে দায়িত্ব পালন করেছেন এই আম্পায়ার।